বুঝতেছি। এই হলো সেতু ভবন, এই যে খানকির বুড়া কিছু ইয়ে আছে মানুষের জন্য। তুই আসিলি এখন আমার ভিডিও করতেছি।
আচ্ছা।
সেতু ভবনটা শেষ। কাউয়ার কাউয়া কাউয়ার ভবন, কাউয়ার কাউয়ার ভবন শেষ, পুরা শেষ।
কে কে কে?
কাউয়া কাকা।
ও এমনি কোনো সমস্যা নয়, খামখেয়ালি ফানা করে। যেমন মনে করো যে বাড়ি রেখে আইছি, ওর মোটে বাড়ি মন টেহে না, ওর এই ঢাকা শহরে না ভালো লেগে গেছে। খালি আমার প্রতিদিন 36 বার আমি কবে যাবো, আমি কবে যাবো। আমি কইছি এক সপ্তাহ পরে আসো, 10 দিন পরে আসো, মা আসুক আব্বা আসুক। এনে ঘুরে ফিরে খালি ঢাকায় কবে আসবে। আমি কইছি কি সময় ঢাকায় তুমি আসবা, কাজ থাকবে আসবা বা আসবা, বেড়াবা যাবা, ঢাকায় তো তুমি ফিক্সড হইলে চলবে না। এখন বাড়িও থাকা লাগবে, মা আছে আব্বা আছে, বাচ্চাটাও একটু গ্রামের বাড়ি একটু দৌড় দৌড় বড় হবে, তাই না? এই আটকা জায়গার মধ্যে আসবে ঠিক আছে, কিন্তু ওরা লাগে মানে এই ঢাকায় মন টিকে গেছে, না বাড়িতে ভালো লাগে না।